আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 22শে জানুয়ারি রোজ বুধবার রাজশাহী সিটি হাটে অনলি পার্ট আপনাকে স্বাগতম। আমি একদম প্রথমে রাস্তা থেকে দেখাতে চাচ্ছি আজকের ভিডিও। আমি মাত্রই স্কুল থেকে আসলাম। আজকে অনেক শীত, এখন মোটামুটি 1:30 বেজে গেছে, তারপরও সূর্যর দেখা নাই। তো দেখা যাক আজকে গরুর দাম কেমন। আপনাদেরকে রাস্তা থেকে শুরু করে আমি গরু দেখাবো। তো প্রথমে এই গরুটা আমরা দরদাম করছিলাম চাচার কাছ থেকে। আপনার বাসা কোথায় চাচা?
গোদাগাড়ি।
গোদাগাড়ি। তো আপনার এই গরুটা আপনার সঙ্গে তো আমার দাম দর হলো মোটামুটি, আপনি 1,07,000 নেবেন আর আমি 5 বলেছি, এই তো। তো চাচার এই গরুটা খুবই ভালো, মানে সাইওয়াল। এটার ওজনের কথা বললে 110 কেজি ওজন হবে। আপনারা দেখতে পাচ্ছিলেন গরুটা এই কুরবানিতে উপযুক্ত হবে না, পাগুলো সেই মোটা মোটা। যে কেউ এই গরুটা পাইলে এইরকম দাম ভাঙা থাকলে সে কিনে ফেলবে নিশ্চিত আমি। তো ওই পাশের গরুটাও কি আপনার? তো জোড়া কত নেবেন আপনি বলে দেন, জোড়ার কথা তো আমাকে বলেননি। হ্যাঁ, এটার পেট বড়, আমরা ঝাল পেট বলি, কিন্তু ওটার ওজনটা একটু বেশি হবে। এটা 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 দুইটা মিলে কত?
দুইটা মিলে আপনার কাছে দাম নেবো 2,15,000।
হ্যাঁ, 2,15,000। তো আপনার এই গরুটা তো বড় হলেও এটা কিন্তু খারাপ গরু, মানে সৌন্দর্য আর কি একটু কম। তো দুইটা মিলে কি 200-তে দেওয়া যাবে?
না, জি না,
200-তে আসবে না। আপনি কি দাম পাইছেন কোনো?
দাম পাইছি অবশ্য।
কত দাম পাইছেন?
না, এই কথা আমাকে বলবো না।
আপনি বলবেন না এই কথা?
না, আপনার নজর রাখতে।
আচ্ছা, এটা আপনার প্রাইভেট, ঠিক আছে, এটা ওনার প্রাইভেট ব্যাপার, প্রাইভেসি আছে। তো আমরা আরও অনেক গরু দেখাবো যেগুলো আপনার আকর্ষণীয় গরু। অনেক গরু আছে, তার মধ্যে আকর্ষণীয় গরুগুলো দেখাবো, সেগুলোর দাম দর সম্পর্কে আপনাকে জানাবো। এই গরুটা মোটামুটি এই কোরবানিতে উপযুক্ত হবে এবং এটার ওজনের কথা বললে এটাও 100 কেজি প্লাস হবে অথবা 100 কেজি হবে, এরকম ধরতে হবে। গরুটার দাম কত এটা চাইছেন? এটার স্কিনের সমস্যা আছে।
আছে 100।
বেচবেন কততে?
90।
90 হলে বেচবেন। 80 ভেঙে কি আছে এটা?
80 ভেঙে
80 ভেঙে এইসব গরু 75 80 এর মধ্যে কিনতে হবে। 80 ভাঙবেন কি আপনি? তাহলে এই গরুটা আমি দাম দর করবো।
এগুলো 80,000 গরু,
হ্যাঁ বলেন।
80,000।
হ্যাঁ,
তার দাম বলছে 86,000 দাম নেবো।
কত কত বলেছে? না, 80 ভেঙে বলতে হবে। এই গরুটা মোটামুটি 90 কেজি ওজন ধরতে হবে। লাল হাসা। এটা বয়স হয়েছে?
হ্যাঁ বাপু,
হয়ে গেছে। বাসা কোথায় আপনার?
বাড়ি চাপাই।
কত দাম এর মধ্যে দিবেন এটা?
দাম চা আছে 85।
85। বেচবেন কততে?
কে নেবে?
আচ্ছা, আমি নিব 70 ভেঙে কি বেচতে পারবেন আপনি?
না বাপু, না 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 বাপু, না বাপু, না।
70 দিবেন? আচ্ছা ঠিক আছে চাচা, বেচেন আপনি।
হ্যাঁ, বলে কথা বলবো।
ভিউয়ার্স, এই গরুটা কুরবানিতে উপযুক্ত। আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর পাখরা রং, আর দেখে বোঝা যাচ্ছে এটা ক্রস গরু, দেশির সঙ্গে ক্রস করা আছে। এই গরুটার ওজনের কথা বললে 110 কেজি ওজন হবে। এই গরুটা চাচা 82 নেবেন আপনি, 82, একেবারে 82,000 দাম নেবে। চাচাকে 70,000 এটা আমি বলেছি, চাচা বলছে যে উপরে দাম আছে। তো আমরা আরও এরকম কিছু গরু দেখি যেগুলো কুরবানি উপযোগী। এটা আপনি কত দাম নেবেন? এটা একটু বড় বাজেটের গরু, দেখে বোঝা যাচ্ছে ওজন।
দাম চাচ্ছি 105।
হ্যাঁ, বেচা কিনা কি
গাড়াক দাম যা বলেছে 90 92।
কত দাম বলছে? না না, তাহলে তো অনেক বেশি ভালো দাম পাইছেন। আপনার গরু তো 3 মণ পুষবে না, তারপরেও 90 দাম পেয়ে গেছেন।
কাটায় না রাহাই
রাহা গরু তাই না? আচ্ছা, এই দেশি গরুটা আমরা দেখি, এটা শ্যামলা রঙের। বয়স কয় দাঁত এটা ভাই? 2 দাঁত। এটার ওজনের কথা বললে এটাও মোটামুটি 100 কেজি প্লাস হবে। এটা কত দাম চাচ্ছেন?
95।
95। বেচবেন কততে?
গাহা না হবে না।
80 ভেঙে কি? না, এগুলো 80 ভেঙে বাঁচতে হবে। তো আরেকটু সামনে আমরা যাই, আস্তে আস্তে ভিতরে হাটের ভিতরে প্রবেশ করছি। এটা কত হলো ওস্তাদ? 1,21,000। সিলেটের লোক এটা নিল। এই কালো গরুটা কত ভাই?
কালো কটা 62 চাইছে,
62 চাচ্ছেন। দাঁত হয়েছে?
দু দাঁত, দুই দাঁত হয়ে গেছে।
2 দাঁত হয়ে গেছে? কি বলেন? খুব সুন্দর দেশি গরু, একদম পুরোটাই ব্ল্যাক। পায়ের খুরগুলো একটু বড় বড়, কিন্তু তাছাড়া ঠিক আছে। কত কি হলে বেচবেন এটা? হ্যাঁ, 60 হলে বেচবেন?
60 হলে দিয়ে দেবো।
না, 60 না, 55 ভেঙে কি? ওনাকে 5,000 ডিফারেন্সে দাম দিলাম, তারপরেও উনি হয় না। আসলে গরু দেখে বোঝা যাচ্ছে এগুলো 55-তে কিনা যাবে। তো আমরা এই বাচ্চা গরুটার দিকে যাই। এই বাচ্চাটার হাইট ভালো আছে। এটা কত দাম ভাই? এটা এই কুরবানিতে আসবে না। কত এটা?
দাম চাচ্ছি 95 ভাই।
95। বেচবেন কততে? বেচা কিনা কি বলেন একবার ছোট্ট একটা দাম বলে দেন যাতে এটাই না।
92 দাম, 92।
80 ভেঙে কি? 80-র নিচে
86 87 দাম বলছে ভাই। আপনার সাথে ও জিয়াপাড়া ভাই, বাগমারা থানা।
বলছে। বাসা কোথায় আপনার? বাগমারা জিয়াপাড়া। বাড়ির গরু না ব্যবসার?
বাড়ি করো ভাই।
বাসার গরু। এখানে ছোট্ট গরু আছে খুব সুন্দর। ওজনের কথা বললে 60 কেজি ওজন হবে। লাল হাসা যেটাকে বলে, বাদামি লাল। তো এটা বয়স হয়েছে কত?
বসাইনি।
কি দাম চাই হচ্ছে?
যা আছে তোমার কাছে
এটা আমাদের আলীগঞ্জের ভাই। কত?
56 চাবো।
দুজন দুই রকম দাম চাইলে হবে? একজন দাম চাইতে যে থেমে গেল। ওটা খুবই সুন্দর কালার। বেচবেন কত তো একবার বলে দেন তো। 40-এর এদিকে কি? 40-এ দিবেন? কত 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 বলেন?
তোমার লেগে একবারে 53 দাম।
হ্যাঁ, 40-এর না,
হ্যাঁ, ভালো করে দেখো।
ভিউয়ার্স, আমরা একবার হাটের ত্রিমোহনের কাছাকাছি চলে এসেছি। একটা গরু একদম আনকমন, সবচাইতে লম্বা, আপনারা দেখতে পাচ্ছিলেন। এই গরুটার দাম আমরা দামাদামি করবো। এটার হাইট 55 ইঞ্চির প্লাস আছে। আপনারা নিশ্চয়ই গরুওয়ালার সাপেক্ষে বুঝতে পারছেন। কত এটার দাম চাইছেন ভাই? হ্যাঁ, 1,25,000।
25 25।
বেচা কিনা কেমন কি?
বেচা কেনা
35। বেচবেন কততে? 10-এর এদিকে আসবে না? 10, 1,10,000-এ।
গরু একটা গরু, এটা গরু।
ভিউয়ার্স, আমাদের ভিডিও আমরা 3টার মধ্যে আপলোড করে দেওয়ার চেষ্টা করব। যারা আপনারা আমার রেগুলার কাস্টমার আছেন, রেগুলার আমার কাছ থেকে গরু নেন, আপনারা খুব দ্রুত যদি জানানোর চেষ্টা জানাতে পারেন, তাহলে আপনাদের পছন্দের গরুটা আমি কিনতে পারবো। এবং আপনারা দেখতে থাকেন, আজকে ভিডিও একটা পার্টে হবে। এই কালো লাল কি জোড়া? আপনার লালটা কত দাম চাচ্ছেন? এগুলো দুটোই কুরবানি উপযোগী গরু। এটা 68 দাম চাইছে। বেচবেন কত? 55-তে বেচতে পারবেন? 55। পাশেরটারও একই ওজন, মোটামুটি 80 কেজি ওজন হতে পারে। এটা কি দাঁত হয়েছে? কালোটা দাঁত হয়েছে? দাঁত হয়েছে। কত দাম চাইছেন? 72। বেচবেন কততে? 55-তে দেবেন? একই সাইজের গরু তো। ও 68 চাইছে, আপনি আবার 4000 বেশি চাচ্ছেন। আপনারা এখন যে কালো গরুটা দেখছেন, এটা হাইট ছোট হলেও এটা ওজন আছে 90 কেজি প্লাস ওজন হবে। আপনারা প্রস্থ দেখতে পাচ্ছেন। বয়স হয়ে কয় দাঁত? দাঁত হয়নি। কত দাম চাইছেন?
দাম 86।
কত?
86।
86,000। বেচবেন কততে? 70-এর নিচে কি? 70 ভেঙে
ভাই কত পাবো?
কত কি ফাইনাল বেচার ইচ্ছা বলে দেন।
হ্যাঁ, বেচা 76.5 হলে দেবো।
বলেন। না, এই খাড়া সিংয়ের গরুটা কার? এটা কত দাম চাইছেন? ভিউয়ার্স, এটা মোটামুটি 110 কেজি ওজন হবে। বয়স কয় দাঁত? বয়স দুই দাঁত। 76 দাম চাইছেন? 86। 80 ভেঙে কি? 80 ভেঙে ভাই, এই ভাই 80-র এদিকে কি? 10 টাকা কম। 75 আসবে? 75। পা গুলো একটু খারাপ এবং পালের গরু দেখে বোঝা যাচ্ছে। মুখ ভদ্রা। এই গরুটার ওজন 90 কেজি প্লাস হবে, 95 বা 100 কেজির কম নিচে থাকবে। এটা দাঁত হয়েছে? কত দাম চাচ্ছেন? দাঁত হয়নি, 85 দাম চাচ্ছে। বেচবেন কততে?
1000 কম বেশি 80।
মানে 3000 কম 80, 77। 70 আসবে কি? 70। ভিউয়ার্স, আমরা একটা ফ্রিজিয়ান গরু, ছোট গরু, আপনারা অনেকেই আমাকে কমেন্টসে বলে থাকেন, তো আমি এর তাদের জন্য একটা গরু দেখাচ্ছি, খুবই সুন্দর মানের। আপনারা দেখতে পাচ্ছিলেন এই গরুটা যে কেউ পছন্দ করবে। মোটামুটি এটার ওজন কেমন হতে পারে?
সবসাথে 100 কেজি তো হবে।
100 কেজি। তো শহীদুল ভাই, আপনার গরু তো নাকি? ফাইনাল কি দাম নেবেন এটা?
হ্যাঁ, এটা এই এক দেখো,
একবারে কি দাম?
কোনো দাম দাম নাই, একদম 1 লাখ পড়বে।
শহীদুল ভাই 93 বলে দিয়েছে তো,
হ্যাঁ,
93 চাই নিয়েছে শহীদুল ভাই।
চাইছে যখন হলে
আরো
তাই বেচা কিনা
বেচা কেনা ভাই 100-র মধ্যেই কেনা বেচা করতে হবে।
100-র মধ্যে বেচা কিনা। আমি এখন ধীরে ধীরে বড় শাহিওয়াল হাটায় চলে আসছি। এর মধ্যে দিয়ে যাচ্ছি, যে গরুটা খুব ভালো লাগবে আমি সেটা দাম দর করে দেখাবো। এটা কত হলো ভাইয়া? কত হলো? কত? 1,10,000। ভালো মানে শাহিওয়াল 1,10,000-এ বিক্রি হয়ে গেল। দেখছিলেন এর মধ্যে এখানে একটা গরু আছে, আমি এটা দাম দর দেখি, দাম দর চলছে কানে মুখে ওখানে। এটা বয়স হয়েছে নাকি ভাই? ভাই চাওয়া দাম কত?
তার দাম 55 ভাই।
55। ভাই কত বললেন? 1,15,000।
না নেওয়ার দাম।
আচ্ছা, 55 চাওয়া দাম গরুর। ভাই সাহস করে 1,15,000 বলেছে। আসলে বাইরের মানুষ এত কম দাম বলা সাহস পায় না বাইরে থেকে এসে। তবে আপনাদেরকে বলা থাকবে, আপনাদের যে কোনো দাম বলতে পারবেন। গরুওয়ালারা খারাপ ব্যবহার করলে আমাকে জানাবেন, যারা আমার মাধ্যমে আসবেন। গরুওয়ালাদের খারাপ ব্যবহার করার কোনো ইখতিয়ার নাই, আপনার যে কোনো পছন্দের দাম আপনারা বলতে পারবেন। এখানে একটা ভালো শাহিওয়াল আছে, আমরা এটা দাম দর করবো। চাচা, এটা দাঁত হয়েছে আপনার গরুর? কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 15 বাজান।
1,15,000। বেচবেন কততে? 90-এর নিচে বেচার ইচ্ছা আছে?
হ্যাঁ ভাই,
তাই 90-তে পারবো না, কিন্তু আপনি কততে পারবেন?
আপনি এই কথা বলবেন কেন বাবা?
না, 90 ভাঙতে বললাম, আপনার না পারলে বলবেন নাই।
90 ভাঙা 100-র উপর দাম বল।
আরে লিবে নাকি গরু?
এইবার
ষাঁড় না বল? এ জোড়া কেমন দাম চাইছেন? 250 চাওয়া দাম। বলদহাটের ঠিক আগেখানে রাস্তার উপরে জোড়া জোড়া ষাঁড় গরুগুলো হাল বহানোর জন্য, যেটা হালের ষাঁড় বলা হয়, সেগুলো এখানে জোড়া জোড়া উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন, বিক্রি হচ্ছে। তো অনেক জোড়ার মধ্যে আমরা এক দুই জোড়ার দাম জিজ্ঞেস করি।
ভাই ভালো আছেন গো?
আলহামদুলিল্লাহ ভাই, এই জোড়া, জোড়া নাকি জোড়া কেমন দাম চাওয়া হচ্ছে? কেমন দাম চাইছেন ভাই?
310 15।
310-15। এগুলোর আনুমানিক ওজন এক একটা 4.5 মণ করে, দুইটা মিলে 9 মণ হবে হয়তো বা, আপনারা দেখতে পাচ্ছিলেন। 1,05,000।
আচ্ছা 80। বেচা কিনা কেমন? কত? 76। ছোট দাম, এর চাইতে ছোট কি? একেবারে ব্রাহ্মা স্টাইলে দাঁড়াচ্ছে, হাই পার্সেন্টেজে শাহিওয়াল, যদিও দাঁড়ানোর গেট আপটা ব্রাহ্মা স্টাইলে। এটা কত বেচা?
এটি চাষি 85, 70 হলে দেবো।
70 হলে বেচা। আর পাশেরটা
ওটি 80 2000 কম হলে দেবো।
78। আরে গোটা লট কেমন আসবে? লট
লট 80 2000 কম করে হলে দিয়ে দেবো।
78, 70 করে লটে দেওয়া যাবে? বাচ্চাগুলো সবগুলো ওই হাই প্রোফাইল বাচ্চা দেখতে পাচ্ছিলেন। আজকে 22শে জানুয়ারি রোজ বুধবার আমি হাট থেকে দেখাচ্ছিলাম। এই বাচ্চাটা বড় মাপের বাচ্চা। এটা কেমন দাম ওস্তাদ? দাম চাওয়া হচ্ছে এটা?
চাইলে 1,35,000, 1,18,000 হলে বেচা যাবে।
হ্যাঁ 18। 100-র নিচে আসবে না?
না না,
100-র উপরেই বেচা কিনা?
আর একটার নিচে গরু তো এখন ছাগলের বাচ্চার মতো।
না ঠিক আছে, একবারে ফাইনাল কি এটা বলা যাবে কি?
112 হলে বেচা যাবে।
না, আমি যেহেতু 100 ভাঙতে বলেছি তার মানে 100 লগে ভগে বলতে হবে।
না না না,
250 চাওয়া দাম, আর বেচা দামটা কেমন কি?
ওরাই দাম,
তাই বয়স কয় দাঁত?
বয়স হয়নি।
কি বলো, এত দাম চাইলে মানুষ গরু কিনতে পারবে? এর ওজন তো আমার হিসাবে 4.5 মণ হিসাব করতে হবে, 5 মণ ধরতে হবে নাকি?
দেখি কিনতে পারে কেনা, দাম তো বলছে ভাই। 5 মণ ধরেন।
আচ্ছা 5 মণই ধরলাম, তাহলে ওই সেটার দাম তো 150-র আশেপাশে হওয়া উচিত।
এলাকার ওই 30,000 টাকা মনে করে রাখি করে দিল। ব্রাহ্মার ক্রস,
ব্রাহ্মা ক্রস, ওরে বাবা।
ব্রাহ্মার অ্যাবিলিটি আছে ভাই। এটা
আচ্ছা যাই হোক, যেটা আছে তোমার মধ্যে, তোমার গরুর মধ্যে আছে। এখন ফাইনালি কি হলে বেচে দেবো সেটা বলো।
দুইয়ের নিচে বেচা যাবে না ভাই,
তোমাকে আমার 1,60,000 দাম দেওয়া থাকলো, দিতে পারবা কি?
দুইয়ের নিচে দাম বললে হবে না ভাই। আপনার নিচে দেখায়, উপরে এত ছোট লাগছে, নিচে দেখায় একবার গরুটা।
না, যেটা দেখা যাচ্ছে সেটা দেখা যাচ্ছে, আমার ক্যামেরায় কোনো জুম নাই, যেটা পিওর। আর আমি তা বলেই দিচ্ছি যা হবে, আমার দর্শক ঠিক ভালোভাবে বুঝতে পারছে।
পিছেটাও দেখেন।
হ্যাঁ এটা ঘোরাতে পারো তুমি, ঘোরাও, আর একটু ঘোরাও। গরুর চামড়াটা মোটা আছে, এটা দেখাই বোঝা যায় শাহিওয়াল গরুর যেটা হয় আর কি।
এ সায়াল ভাই, এটা কি কেন সায়াল বলবেন এগুলো?
ভিউয়ার্স, আজকে আমাদের জিয়া ভাইয়ের 5 পিস গরু আছে। এই গরুগুলো আমি আপনাদেরকে খুব সংক্ষেপে অল্প সময়ে দেখাবো। এই গরুগুলো আমার কাছে প্রত্যেকটার ওজন যেটা সর্বনিম্ন এই পাশ থেকে ক্রমাগতভাবে সর্বোচ্চ হাইটের গরুগুলো আছে, ওজনের গরুগুলো আছে। এই গরুটা সর্বনিম্ন ওয়েটের, এটার ওজন 4 মণ আমি তাক করছি। এরপরে পরেরটাও ঠিক তাই, কম বেশি 4 মণ, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এর পরেরটা এটাও কম বেশি 4 মণ, একটু হয়তো বা বেশি হবে। এবং পরেরগুলো 4.5 মণ করে হিসাব করতে হবে বড় দুটো।
এইটা মোট হচ্ছে 5 পিস গরু জিয়া ভাইয়ের। তো আমি জিয়া ভাইয়ের কাছ থেকে দামটা একবারে সংক্ষেপে একেবারে জানিয়ে নেবো এবং আমি আমার মতো করে একটা দাম দিব। জিয়া ভাই, 5 পিসের একটা দাম বলে দেন।
পার পিস চা পাওয়া নয়, 1,50,000 করে হলে ছেড়ে দেবো।
হ্যাঁ, মানে কোনো চাওয়া দাম না, এবার হ্যাঁ, এগুলোকে 30-এর নিচে আসবে?
না না দাদা, 30-40-এ দিতে পারবো না ভাই।
আমি বুঝতে পারছি তো 30-এর, হ্যাঁ 30-এর লগে ভগের মানে 2-1 হাজার কম বেশি 30।
আপনার জন্য আরেকটা অফার, 45 কে দাম। না, 1,45,000 1,45,000 দাম খালি সুজন ভাই আপনার জন্য।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ জিয়া ভাই।
5টা গরু দাতা ভাই, প্রত্যেকটা গরু দাতা।
আচ্ছা, এই কুরবানিতে উপযুক্ত।
এই এই কুরবানিতে উপযুক্ত গরু দেখেন।
গরুগুলো যাতে মানে খুবই ভালো, দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
খুবই সুন্দর ড্রিলের বাছাই করা, বিভিন্ন প্রান্তিক গৃহস্থের বাড়ি থেকে ভাই সংগ্রহ করে। আপনার বয়স কয় দাঁত এটা? এটা একটা ফ্ল্যাগ ভি জাতের গাভী, আপনারা দেখছিলেন হাটের আজকের সেরা আকর্ষণ। ওজন আছে গায়ে মোটামুটি 4 মণ প্লাস। ভাই ফারুক ভাই, এটা কত দাম চেয়েছেন?
এটা দাম চাইছে ভাই 2,25,000। হ্যাঁ,
2,25,000। হ্যাঁ, 1,75,000 হলে বেচবেন। এটা আমার বন্ধু লোক ফরহাদ ভাই, 1,75,000 হলে ফ্ল্যাগ ভি বকন গাভীটা বেচবে।
হ্যাঁ, এটা দিক।
খুবই সুন্দর মানের ক্রস নেপালি। বয়স কয় দাঁত এটা? দুই দাঁত। দুই দাঁত। ওজনের কথা বললে 5 মণ ওজন হবে। তো ভাই দাম চাইছে 1,75,000। এর চাওয়া না কি এটাই নেওয়া?
75 হলে দিব।
আচ্ছা, 75 হলে দিবেন। তো 150 ভাঙার কোনো নিয়াত আছে কি?
না ভাই, 65 দাম হয়েছে।
65 দাম দিচ্ছে।
হ্যাঁ,
গরু কোথাকার?
গরু এই হেন করে
মানে আপনার বাড়ি কোথায় তাই বলছি?
যাচ্ছে।
দারুসা।
হ্যাঁ,
72 দেন, দুই দাঁত।
বয়স কয় দাঁত? দুই দাঁত। 40 ভাঙবা?
দাম হচ্ছে ভাই, ও না
40ও দিবা না?
দাম হচ্ছে যে ভাই,
কত দাম হচ্ছে?
দাম হচ্ছে ভাই, সব দাম ঠিক না,
কত তো দাম উঠতে হবে সেটা একটা ধারণা দাও, যে এত পার হয়ে দাম বলতে হবে।
50 পার করে দাম বলতে হবে।
150 পার হতে হবে? না, 150 পার হতে পারবো না, 50-এর নিচে হলে আমি আছি।
দাম হচ্ছে যে ভাই
45।
45, 30 হবে?
না ভাই, মিলামেশা
এর গায়ে এত ময়লা কেন? ময়লা গেলে ঝাড়েনি কেন?
গাড়িটা ওই ভাগেটাই গিয়া।
30 আসবে?
না না না,
ওজনের হিসাবে তো 4.5 মণ ওজন ধরতে হবে, 4.5 মণ হিসাবে।
4.5 মনে পুরি যাবে ভাই গরুটা।
তাই কত টাকা করছেন?
আপনি বড় ভাই মানুষ,
কত দাগ করছেন?
5 মনের গড়েই ধরেন, ওই 5 কেজি কম বেশি 5 মনে।
না, 5 মণ পুষবে না। দাঁত হয়েছে ভুট্টির? দুই দাঁত। কত টাকা লিবা বলো? বেচা কিনা কি বেচবা সেটা বলে দাও। 45 নিয়ে দাও। ভাইস্তা তুমি হও।
খুবই সুন্দর আকর্ষণীয় কালারের এই গরুটা। বয়স কয় দাঁত ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। ভাই 35 চাইছে। বেচা কিনা কত কি বেচবেন ভাই?
বলেন আপনি, আপনি বলেন কত দেবেন?
ছোট করে বলে দেন তো।
একটা গরু ভাই হবে না দাদা, বেশি হয়েছে, 10-এর অনেক বেশি আছে।
110 দি। কত 10-এর বেশি আছে? কত অনেক বেশি শুনি
মোটামুটি আমি 20 হলে গরু বেচবো ভাই, লেভেল দাম চাই চাই চাই।
তাই। এই পারে আরেকটা আছে। ও এটার ওজন 4 মনে, 4 মনে একটু কম হতে পারে, সামথিং কিছু কম অথবা 4 মন। আর এটার ওজন 3.5 মন ধরতে হবে। এটা বয়স কত?
দুই দাঁত।
কত কত হলে এটা বেচবেন?
এটা 10 12 15 নাই।
100-র নিচে কি নাই? হ্যাঁ,
দাম চা দাম 1,10,000, বেচা দাম কাহার
বেচা দাম? এই কাস্টমারটা কত বলছে এটা ভাই? ভাই কত দাম দিল? ভাই 80 সম্ভবত দাম দামাচ্ছে। আমরা সামনেটা আগাই। এটা একটা মোটামুটি 3 মনের গরু।
কালো লাগবে ওই।
হাইটে ছোট কিন্তু বডি বড় আছে। কত দাম এটা? ভাই 80 চাইছে, আমি 70 বললাম। আর এটার ওজনের কথা বললে মোটামুটি 100 কেজি প্লাস হবে। বয়স 2 দাঁত। আর এই গরুটার দাম দর চলছে। ভাই 90 চেয়ে নিয়েছে লাস্ট, আর এ ভাই মনে হয় 85। আর আমরা কালো গরুটা দেখি, এটার ওজন 90 কেজি মতো হবে। এটা বয়স হয়েছে চাচা?
না ভাই, দাম তো হেবি আছে।
কত দাম চাইছেন? 82 দাম চাইছেন। চাচা আপনি বলেন তো কত কি হলে বেচবেন? এটা হচ্ছে আমাদের চাচা হচ্ছে।
75 হলে বেচবো।
75 হলে বেচবেন? বেচা কেনা কি 60-এর দিকে
না,
হবে না?
70 তো দামই বলছে মানুষ।